Joyguru. আমরা এই যে বলতে পারেন আলোচনাগুলি যে শুনি, প্রত্যেকটা কথাই যা আমরা শুনছি এই আলোচনার বিষয়বস্তুর সাথে কিন্তু রিলেটেড। এই আলোচনার যে বিষয়বস্তু, অর্থাৎ যে বলতে পারেন যে জিনিসটা আপনারা দেখেছেন তার সাথে কোনো না কোনো সম্পর্ক এই কথাগুলি যা যাই আমরা শুনবো, যাই আমরা শুনবো প্রত্যেকটা কিন্তু জড়িত আছে, এমনি এমনি কোনো কথাই না। যাই হোক, দেখবেন একটা জিনিস যদি আমরা লক্ষ্য করে থাকি, শ্রী শ্রী Thakur একদিন বলছেন যে সাধু মানে, দেখবেন সত্যানুসরণে এসব কথা লেখা আছে, Thakur এসব নিয়ে বহু কথা লিখেছেন। অর্থাৎ এই সাধু কি, সাধুর লক্ষণ কি, তাই না? দেখবেন ওই যে ত্যাগী, প্রেমী, ওই যে বাণীগুলো ওইখানেই, এগুলি তো গেল বাণী। Thakur সেই বাণীগুলিতে যে জিনিসটা তাহলে তুলে ধরেছেন তা কি না, একটা সাধুর লক্ষণ কিন্তু তার জামা কাপড়ে প্রকাশ পায় না। অর্থাৎ যে গেরুয়া বস্ত্র ধারণ করে আছে সেই কি সাধু? তা তো না। গেরুয়া বস্ত্র ধারণ করে নিয়ে আমি বেরিয়ে পড়লাম, আমি সাধু হয়ে যাইনি। কিন্তু সাধু হওয়া চাই মন থেকে। Thakur বলছেন সাধুতা ব্যাপারটা কি আগে ওইটা বোঝা দরকার। কাপড়ের পরিবর্তনে কিন্তু নিজের মধ্যে সাধুতা কিন্তু আসে না। অর্থাৎ আমার জামা কাপড়ে কিন্তু কোনো কিছু নেই, আমার চলন চরিত্রে, আমার কথাবার্তায়, চাল চলন আমার যেমন, তার উপরে বেস করেই দাঁড়িয়ে আছে আমার মধ্যে কতটুকু সাধুতা জেগেছে, আমি কতটুকু সাধু হয়ে উঠতে পেরেছি। তাই বাড়িয়ে দেখিয়ে কোনো তো লাভ হয় না, তাই না? তাই বাইরে অনেক কিছুই করা যেতে পারে, কৃত্রিমভাবে আর্টিফিশিয়ালি যে কোনো জিনিস ক্রিয়েট করে দেওয়া যায়। অন্তর থেকে যে জিনিসটা জাগে তা কিন্তু এটার্নাল হয়, তাই না? অর্থাৎ চিরকালের জন্য তা থেকে যায়। কিন্তু একটা বাইরের খোলস একটু হাওয়া দিলেই, একটু কোনো কিছু এদিক ওদিক হলেই পড়ে যাবে, তার কারণ ওটা খোলস, তাই না? আমি ওটাকে কি করেছি না, বাইরের থেকে একটা আবরণে ঢেকে দিয়েছি, আমি শুধু সেই আবরণটা দেখাচ্ছি। আমার ভিতরকার জিনিস আলাদাই, আমার বাইরের জিনিস আলাদা। সহজ কথায় বলতে গেলে সত্যানুসরণে যেখানে Thakur বলছেন কপটতা নিয়ে, তাই না? মুখে এক, মনে আরেক। আর এখানে কি? এখানে হচ্ছিল আমার বাইরের থেকে আমার কাপড় এক কথা বলছে, আমার অর্থাৎ এই জামা প্যান্ট যা আমি পরেছি যাই হোক, আর আমার মুখ আমার মন আর একটা কথা বলছে। তার মানে কি? সেখানে একটা সমান জিনিস লক্ষ্য করা যাচ্ছে না, আলাদা আলাদা জিনিস সেখানে আমি লক্ষ্য করছি। তাই এই যে বলতে পারেন আমাদের তাকে ধরে চলা, আগে ভাবা দরকার আমার তাকে ধরে চলা কেমন হয়েছে। আমাদের চলা ভাববো, তিনি যে বারণ করছেন তা না, কিন্তু তার আগে তিনি বলছেন আগে ভাবো এইটা যে তুমি কতটুকু হয়ে উঠেছো। আগে তাই আমায় লক্ষ্য রাখতে হবে আমার নিজের প্রতি, যে আমি কতটুকু তার মনের মানুষ হতে পেরেছি, তাই না? এই কারণে কথাটা বলা। দেখবেন আমরা অনেকেই কি করি, হয়তো সবাই না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হয়তো দেখা যাবে, এবারে কেউ বুঝুক বা না বুঝুক, আমি তো অন্তত জানি যে আমি কি করছি না করছি। সেটা হলো আমরা এই যে ধুতি পাঞ্জাবি এই যে পরে থাকি, একদিন এই ধুতি পাঞ্জাবি নিয়ে আচার্যদেব একটা কথা বলছেন। সেখানে তিনি বলছেন আমরা এমন অনেক ক্ষেত্রেই লক্ষ্য করা যায় একটা জিনিস করে থাকি, তা হলো আমরা কোনো দিনও কোনো দিনও হয়তো দেখা যাবে যে আমি ঠাকুরকে নিয়ে এইটুকু চিন্তা করিনি, ঠাকুরের কথা এইটুকু আমি আমার নিজের বোধে নিজের চিন্তায় এতটুকুও ফেলিনি। কিন্তু যেদিন হয়তো আমায় কোথাও একটা ডাকা হয়েছে, আমায় কোথাও একটা যেতে বলা হয়েছে, তখন কি করছি না বেশ একটা এরকম ধুতি পাঞ্জাবি পরে নিয়ে চলছি, তাই না? এবারে এই যে ধুতি পাঞ্জাবি, এই ধুতি পাঞ্জাবিতে কি Thakur আছেন নাকি আমার মধ্যে Thakur আছেন? আগে এই কথাটা কিন্তু চিন্তা করতে হয়। আমার ধুতি পাঞ্জাবিতে আমার Thakur নাকি আমার চলনে আমার Thakur? যেখানে Thakur একদিন বলছেন যে তোমার মধ্যে কিন্তু তোমার ঠাকুরত্ব প্রকাশ পায়, অর্থাৎ তোমার Thakur কেমন তা কিন্তু লোকে আগে দেখতে চাইবে না যে তোমার Thakur কি, আগে লোকে দেখবে তুমি কি।
আমি যদি একজনকে ঠাকুরের কথা গিয়ে বলি, সে কিন্তু আমার ঠাকুরকে জানে না। একদম পরিষ্কার কথা। এ কথাটা একদিন আচার্যদেব বলছেন যে আমি যখন ঠাকুরের কথা গিয়ে কাউকে বলছি, সে কিন্তু আমার ঠাকুরকে ততক্ষণ পর্যন্ত জানে না, সে চেনে না আমার ঠাকুর কেমন, আমার ঠাকুর কি, আমার ঠাকুর কি বলেছেন, সে কি জানে। আমার কাছে যদি একটা অচেনা ব্যক্তির কথা বলা হয়, স্বাভাবিকভাবে আমি কি চিনব? আমি তো জানি না। কিন্তু আমি যার কাছ থেকে শুনছি তাকে আমি নিজের চোখে দেখছি। এবারে আমি যা কিছু বিচার বিবেচনা করব আমি তাকে দেখে করব, আমি যা কিছু ভাববো তাকে লক্ষ্য করে আমি ভাববো। ঠিক এই কারণে একদিন আচার্যদেব বলছেন যে আমার ঠাকুর কেমন তা কিন্তু লোকে আমাকে দেখেই বুঝবে। আমার ঠাকুরের কি আছে, আমার ঠাকুর কি, আমার ঠাকুর কেমন, সে কিন্তু আগে সেই জায়গায় পা বাড়াবে না, সে দেখবে না। তার আগ্রহ কোথায় জাগবে? আগ্রহ জাগবে তো আমার ভিতর দিয়ে। তার কারণ সে দেখবে আমার মধ্যে কি আছে যেটা তাকে আকর্ষণ করলো। সে সে যদি সেই জিনিসটা না পায় তাহলে সে কি করতে আসবে, সে কি করতে ঠাকুরকে জীবনে ধরবে? সে তো বলবে কিছু লাভ নেই, এই জিনিসটা বলে সে অ্যাভয়েড করবে। সে হয়তো বুঝতে পারবে না। আমি হয়তো ভাবছি ঠাকুরকে ধরলো না, ঠাকুরকে জীবনে হলো না, আমি দুঃখ পাচ্ছি, দুঃখ পেলে আমার লাভটা কি, কিংবা তারই বা লাভটা কি হলো? আমারই তো গাফিলতি যে আমি ততটুকু ঠাকুরও তো আমার মধ্যে জাগ্রত করতে পারিনি, তাই না? তাই একদিন আচার্যদেব বলছেন যে আমাদের তাই এই চলনাটাকে আরো বাড়িয়ে তোলা দরকার, ইষ্টমুখী যেমনভাবে ঠাকুর বলেছেন। এবারে কেমন চলনা হলে যে তাকে ইষ্টমুখী চলনা বলা হয় সেটা এবারে আমি জানতে হবে। তাই ইষ্টি চলন আগে চাই। ঠাকুর বলছেন না, ইষ্টি চলন থাকেই যদি রুখবে না দুর্গতি, দুর্গতি সব দুর্গ হয়ে কি করবে না আনবে জয়ের উন্নতি। তাই সেই ইষ্টি চলনটা আমার আগে চাই। সেই ইষ্টমুখী মানে কি? ইষ্টমুখী মানে হলো মঙ্গলমুখী, অর্থাৎ তাকে যখন আমি জীবনে সবকিছু মেনে চলবো, আমার জীবনে আমি যাই করছি তাকে আমি আগে রাখছি, বাদ বাকি কথা পরে, আমি আগে দেখছি কতটুকু তিনি আছেন আমার এই জিনিসটায়। দিলে দেখবেন সেক্ষেত্রে কি হয়, জীবনটা যে কতটাই যে উপভোগ্য হয়ে ওঠে। তাই এই বাইরে দেখে কোনো লাভ নেই, যতটুকু একটা মিনিমাম প্রয়োজন ততটুকু কর যেতে হয়, করতে হয়, সেটা ঠিক আছে, কিন্তু লোক দেখানো আর একটা নিজের অন্তর থেকে থাকা দুটো কিন্তু আলাদা জিনিস। তাই এই যে এই পাঞ্জাবি, একদিন আচার্য বলছেন পাঞ্জাবি, আমি সৎসঙ্গে গেলাম লোককে দেখানোর জন্য পাঞ্জাবি পরে, দু ঘন্টার জন্য গেলাম সৎসঙ্গে এই পাঞ্জাবিতে, তার মানে আমার ঠাকুর আছেন বুঝি।
এই পাঞ্জাবিতে আমার Thakur নাকি আমার মধ্যে আমার Thakur? আমার মধ্যে আমার Thakur আছেন। পাঞ্জাবিতে প্রত্যেকটা জিনিসে তিনি আছেন, ওটা আবার আলাদা কথা। কিন্তু এই যে একটা বোধ যে এইটা পড়লে বুঝে আমার মধ্যে আমার Thakur চলে আসছেন আর বাদ বাকি সময় Thakur নেই, তার মানে বুঝতে হবে আমি এখনো তার মনের মতন হয়ে উঠতে পারিনি, নাহলে এরকম চিন্তাই আসতো না। তাই আচার্যদেব বলছেন যে ওই যে সাধুর ওই যে কথাটা, বাস্তবে Thakur যে বলেছেন যে গেরুয়া বস্ত্র পরে নিলেই কেউ সাধু হয়ে যায় না, আচার্যদেব একদিন বলছেন শুধু ধুতি পাঞ্জাবি পরে নিলেই আমি ঠাকুরের মানুষ কিন্তু হয়ে যাই না। তাই লক্ষ্য রাখতে হয় আমি আমার দিনের প্রত্যেকটা মুহূর্ত কিভাবে কাটাচ্ছি। আমি কি সব সময় কি ধুতি পাঞ্জাবি পরে থাকছি? সব সময় কি আমি পাঞ্জাবি পরে থাকছি? তাহলে যে সময় পরে থাকছি না সে সময় কি তার মানে আমার মধ্যে Thakur নেই? তখনও তো আছেন। তাহলে এইরকম করে ভাবতে শিখতে হয়। আচার্যদেব বলছেন একদিন এই প্রসঙ্গেই আচার্যদেব বলছেন যে আমি বাথরুমে পর্যন্ত গিয়েও কতটুকু আমি তার কথা ভাবছি সেইটা লক্ষ্য রাখা দরকার। বাইরে তো অনেক কিছু করছি, তাই না? লোক দেখানোর জন্য অনেক কিছু করতে পারি। তাই আচার্যদেব একদিন বলছেন যে এই পাঞ্জাবির কথাই বলছেন তিনি, যে পাঞ্জাবিতে কি আছে কি না আছে সেটা লক্ষণীয় না, আমার বাকি সময় আমি কি করছি সেইটা দেখতে হবে। এমনকি যখন বাথরুমে পর্যন্ত আমি যাচ্ছি সেখানে আমার Thakur কি আছেন আমার সাথে, সেখানে আমার চিন্তায় কি আমার Thakur আছেন? লক্ষ্য রাখতে হবে এই জিনিসটা। যখন এই জিনিস জাগবে মনে, সেক্ষেত্রে কোনো ভয়ই থাকে না, কোনো সেক্ষেত্রে চিন্তাই থাকে না, জীবন এই রকম দেখবেন স্বাভাবিকভাবে কেটে যায়, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানে শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথা বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আর এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।